রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
হাড় হিম করা সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে। মহেশতলা বজবজ ট্রাক রোডের বেপরোয়া বাইকের ধাক্কায় মৃত্যু হলো সাইকেল আরোহীর। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা মেহমানপুর বজবজ ট্রাক রোডের দুশো ষাট নম্বর পিলারের কাছে পাড়ায় ফেরি করে সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে বেপরোয়া বাইকের ধাক্কায় রাস্তায় লুটিয়ে পড়ে সাইকেল আরোহী। স্থানীয়রা ছুটে এসে তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বজবজ ইএসআই হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় কলকাতার পিজি হাসপাতালে রেফার করে। চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় সাইকেল আরোহীর। মৃত সাইকেল আরোহীর নাম গোলাম রসুল মোল্লা, বয়স সাতচল্লিশ বছর, বাড়ি মহেশতলা পঁচিশ নম্বর ওয়ার্ডের নিশ্চিন্তপুর মোল্লাপাড়ায়। পরিবারের স্বামী, স্ত্রী ও দুই মেয়ে এক ছেলেকে নিয়ে বসবাস করতেন। তিনি ভাঙাচোরার ব্যবসা করতেন। প্রতিদিনের মতোই পাড়ায় ফেরি করে বাড়ি ফিরছিলেন, সেই সময় ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। পরিবারের একমাত্র রোজগারের মানুষ ছিলেন তিনি। মৃত্যুর ঘটনায় শোকের ছায়া পরিবার সহ এলাকায় ছড়িয়ে পড়ে। ইতিমধ্যেই বাইক চালককে আটক করেছে পুলিশ। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
এবং আমার ক্যামেরায় দেখলাম যেটা, ছেলেটা পরিচিত, ওই রেলের লাইনে নিশ্চিন্তপুর এগারো নম্বর রেলগেটের কাছাকাছি কোথাও থাকতেন আর কি। তো জানি ওই পুরাতন বইপত্র, খবরের কাগজ এইসব কিনতেন, তো হ্যাঁ ফেরি করতো।
ফেরি করতো,
যেটা দেখলাম আর কি, তো ও সাইকেল নিয়ে আসছে, ওর পেছনে একটা বড় বস্তা ছিল, সেই বস্তাটা টালতে ও পড়ে যায় এবং সাথে সাথে পেছনের একটা মোটর সাইকেল এসে ওকে কিছুটা মেরে দিতে ও কিছুটা ঘেঁষড়ে চলে যায়।
বাইক ধাক্কা।
এলাকার ছেলেপুলেরা তারপরে তুলে শুনেছি এসআই নিয়ে যায়, পরবর্তীতে হয়তো কলকাতা জেনারেল কোনো হসপিটালে নিয়ে গেছে, সেখানে শুনলাম যে মারা গিয়েছে ছেলে।
বজবজ থেকে Prantik Bangla news team.